আসসালামু আলাইকুম, আমি কৃষি মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। আমার কৃষি রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলোতে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে টবের মাটি কিভাবে প্রস্তুত করবে সে বিষয়ে জানতে চায়। তো আজকে ভিডিওটি সাজানো হয়েছে আপনার ছাদ বা ব্যালকনিতে যে টবে গাছগুলো লাগান, তো কিভাবে মাটি প্রস্তুত করবেন সে বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনি এই সাইজ আপনি একটা টব নেন, তো এই সাইজ টবের জন্য প্রথমে আপনাকে মাটি নিতে হবে এবং গোবর নিতে হবে এবং আরও কিছু ইমপ্লিমেন্ট নিতে হবে, সেগুলো আমি বলতেছি। তো প্রথমে এই সাইজে একটা টব নেবেন। তো টবের নিচে দিয়ে দেখেন ছিদ্র আছে পানি বের হয়ে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমে কিছু এই টাইপের খোয়া নিতে হবে যেন পানি বের হয়ে যায়। আপনি যখন টবে বা বৃষ্টি হবে বা ছাদে টবে যখন পানি দিবেন বা যখন অতিরিক্ত বৃষ্টি হবে সেখানে যেন পানিটা বের হয়ে যায়। যদি আপনি এটা না দেন, খোয়া যদি না দেন, ইটের খোয়া, তাহলে কী হবে, মাটিগুলো গিয়ে এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে পানি বের হয়ে যাবে, অতিরিক্ত পানি, তখন আপনার গাছ পানি জমে মারা যেতে পারে। সেজন্য আপনি কী করবেন, প্রথমে কিছু খোয়া নিচে দিয়ে দিবেন। এইভাবে আপনি আমি খোয়া দিয়ে নিলাম, এক পরত টাইপের আপনি খোয়া দিয়ে নেবেন। প্রথমে মাটি নিতে হবে। আর টবে বা ছাদে যে মাটি, টবের যে গাছ লাগানোর জন্য সবচেয়ে বেস্ট মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো বেলে দোআঁশ মাটি নিতে হবে, এই টাইপের বেলে দোআঁশ মাটি। তো এই মাটি আবার কি করতে হবে, জীবাণুমুক্ত হতে হবে। মাটিকে কি করতে হবে, শোধন করে নিতে হবে। আর মাটির শোধন মানে মাটিতে যে রোগ জীবাণু আছে সেগুলোকে ধ্বংস করা, ওই টাইপের হতে হবে, ধ্বংস করতে হবে। আর মাটির শোধন করার জন্য কিছু কেমিক্যাল আছে বা এমনি জৈবিকভাবেও করা যায়। জৈবিকভাবে কি করা যায়, আপনি মাটিটাতে আগুন লাগিয়ে জৈবিকভাবে করতে পারেন, খড় দিয়ে মাটিতে আগুন দিয়ে তারপর আপনি পুড়িয়ে সেটা আপনি মাটি শোধন করে নিতে পারেন। আর যদি কেমিক্যাল বা রাসায়নিক সারগুলো আছে যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো ইউজ করেও আপনি করতে পারেন। বাজারে যে মাটি শোধনের জন্য যে কেমিক্যালগুলো পাওয়া যায় এর ভিতরে ক্লোরোপিক্রিন আছে, মিথাইল ব্রোমাইড আছে, ফর্মালডিহাইড আছে, আরও অন্যান্য কেমিক্যাল আছে, সেগুলো আপনারা ব্যবহার করে মাটিটাকে কী করতে পারেন, শোধন করে নিতে পারেন। আর মাটি শোধন করার পরে আপনার যে টাইপের মাটি নিতে হবে, মাটি যতটুকু নেবেন এই টবের জন্য, এই টবকে তিন ভাগে ভাগ করতে হবে। মনে করেন তিন ভাগে ভাগ করবো, এর ভিতরে এক ভাগ থাকবে গোবর আর দুই ভাগ থাকবে মাটি। আর মাটির সাথে কি করতে হবে, কিছু কোকো ডাস্ট মিশাতে হবে। কোকো ডাস্ট দিলে কি হবে, আপনার গাছের যে শিকড় আছে সেটা দ্রুত বাড়ে, আর শিকড় দ্রুত বাড়লে আপনার গাছ খুব দ্রুত বাড়বে এবং হেলদি হবে। আর কোকো ডাস্ট দেওয়ার কারণে পানি এবং বাতাস খুব দ্রুত চলাচল করতে পারে, আর পানি এবং বাতাস দ্রুত চলাচল করার কারণে ছত্রাক বা ব্যাকটেরিয়া আপনার অ্যাটাক কম হয়। তো সেক্ষেত্রে আপনি যেইভাবে মাটি নেবেন এবং গোবর সার নেবেন, অবশ্যই গোবর সার নিতে হবে, কি মরা গোবর সার। আর গোবর নেবেন এই যে টাইপের, আর গোবর অবশ্যই মরা গোবর নিতে হবে, শুকনো মরা গোবর, কোনোভাবে কাঁচা গোবর নেওয়া যাবে না। কাঁচা গোবর নিলে কিন্তু আপনার গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে গোবর যতটুকু গোবর নিব তার দ্বিগুণ নিতে হবে মাটি, এই দুইটাকে মিক্স করব।
এই দুইটাকে কি করব, মিক্সড করব ভালোভাবে। এই দুইটা দিব। তারপর দিব হচ্ছে কোকোপিট, কোকোপিট দিব পরিমাণ মতো, গোবরের অর্ধেক পরিমাণ দিয়ে কি দিব, কোকোপিট। এই যে কোকোপিট, যেটা নারকেলের শুভ্রা বললাম কোকোপিটের কি কাজ হয়, যেটা গাছ আপনার দ্রুত বৃদ্ধি করবে এবং পানি অ্যাবজর্ব করে রাখবে সব সময়। তো গোবরের দ্বিগুণ দিবেন হইতেছে কোকোপিট। তারপর আপনি দিবেন, এখানে একটু গোবর পড়ে গেছে ই করার সময়, অসাবধান না। তারপর আপনি দিবেন ইউরিয়া। এই টাইপের টবের জন্য আপনি 1 মুঠ বা 2 চা চামচ পরিমাণ আপনি ইউরিয়া দিবেন। ইউরিয়ার সাথে গোবর ভরে গেছে, তো ইউরিয়া দিবেন প্রাথমিকভাবে আর কি, ইউরিয়া দিবেন 2 চা চামচ পরিমাণ। আর আপনি দিবেন টিএসপি 1 চা চামচ বা 1.5 চা চামচ পরিমাণ, এমওপি দিবেন 1 চা চামচ, এটা 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ। এবং আর একটা সবচাইতে যেটা সেটা হচ্ছে বোরন, আপনি 1 চা চামচ পরিমাণ বোরন দিবেন, যেটা হচ্ছে বরিক পাউডারের মতো গুঁড়া, এই যে বোরনটা দিয়ে দিবেন অল্প পরিমাণ। তারপর কি করবেন আপনি, এটা মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এগুলো দেওয়ার পর মাটিটাকে ভালোভাবে এমনভাবে মিশাবেন, প্রত্যেকটা জায়গায় মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন, আর এমনভাবে মিশাবেন প্রত্যেকটা জায়গায় যেন ভালোভাবে মিশে। দেখুন কালারটা অন্যরকম একটা কালার আসছে মাটির। প্রত্যেকটা গোবর, কোকোডাস্ট, সার যেন ভালোভাবে মিশে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। তারপর এটাকে আপনি এটা ভরবেন এই টবে। তো মাটিগুলো দিয়ে আপনি টবটাকে পরিপূর্ণভাবে ভরে নেবেন। হাতের কাছে নিয়ে এসে। এই যে এইভাবে টবটাকে আপনি ভরবেন, একদম মুখ মুড়ায় মুড়ায় থাকবে, মুখোমুখি থাকবে, এরকম অবস্থায় আপনি টব ভরবেন। টব ভরার পরে আপনি এই অবস্থায় আপনি 2 থেকে 3 দিন রেখে দিতে পারেন, তাহলে আপনার গাছটা ভালো হবে। তো সেক্ষেত্রে আপনি টব ভরার পর আমি এখনই গাছ লাগাই দিচ্ছি, কারণ আপনাদের দেখার সুবিধার্থে। এই টবে আপনি যে কোনো ফল ফুল যে কোনো গাছই লাগাইতে পারবেন। তো আমি এখানে একটা লেবু গাছ লাগাই দিচ্ছি দেখানোর সুবিধার জন্য। এটা হচ্ছে আমাদের বিনা লেবু এক, বিনার একটা ভালো ভ্যারাইটি। তো আপনি এটা লাগাই নিতে পারেন। এই দেখুন খুব সুন্দরভাবে এটা লাগিয়ে গেছে। আর একটু মাটি দিয়ে দিই যেন পানি দেওয়ার পরেও এটা পরিপূর্ণ হয়। সুন্দরভাবে গাছটা লাগাই দিলাম এবং এখানে একটু অল্প পানি দিয়ে দিবেন, শুরুতে প্রথম দিকে অল্প একটু পানি দিয়ে দিবেন।
তো পানি দিয়ে দিবেন, এই পানিটা নিচে চলে যাবে। তো এইভাবে আপনারা যদি টবে গাছ লাগান তাহলে খুব সুন্দরভাবে আপনার গাছ হেলদি হবে এবং আপনি যে পরিমাণ ফল আশা করেন সে পরিমাণ ফল পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।